যে চোর সে চোরই থাকে, চুরি করে বড় লোক আর হতে পারে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি রয়েছি একটি মসজিদ ঘরে, আল্লাহর একটি ঘরে। কিন্তু আল্লাহর একটি ঘরে এই মসজিদের যিনি ইমাম সাহেব রয়েছেন তার সাথে এমন একটি ঘটনা ঘটেছে, আসলে খুবই দুঃখজনক। এই ঘটনাটি কি ঘটেছে যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আজ আমরা রয়েছি দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার সৈয়দপুর এক নং ওয়ার্ডে, সেখানে মসজিদে আমরা অবস্থান করছি। আমরা আজকে যিনি ইমাম সাহেব রয়েছে তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে হয়েছেটা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ ইমাম হুসাইন।
ইমাম হোসাইন।
জি।
আচ্ছা, আপনার বাবা মা আছে?
মা নেই, বাবা আছে।
আহ, খুবই দুঃখজনক। মা হারিয়েছেন কত বছর আগে?
দুধ খেয়ে অবস্থা মারা গেছে।
চিন্তা করছেন? একটি কথা এর ভিতরে যোগ করতে হয়, একটি ঘরে পাঁচজন সন্তান হয় কিংবা তিনজন সন্তান হয়, কেউ আলেম হয়, কেউ জালেম হয়। কিন্তু এই যে ইমাম হোসেন, তার মা ছোট্টবেলা রেখে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। কিন্তু ইমাম হোসেনের আরও দুইজন ভাই আছে, কিন্তু সেই ছোট্ট ছেলেটা আজকে দেখেন মসজিদের ইমাম। তার মানে ওই যে বলেছিলাম কেউ আলেম হয় কেউ জালেম হয়, ঠিক সে আলেম হয়েছে, কিন্তু সে তার মা যে চলে গেছে, মার জন্য নামাজ তো মুসল্লিদেরকে পড়াও, কিন্তু মার জন্য দোয়া করে। এখানেই দেখতে পাচ্ছেন অনেক মুসল্লিরা কিন্তু এশারের নামাজের পরপর আমি তাদেরকে বললাম যে আমি তো আপনাদের এই এলাকার ছেলে, আসলে কি ঘটনা ঘটেছে আমরা একটু জানতে চাই। তো ইমাম সাহেব আসলে কি হয়েছে যদি একটু বলতেন।
মক্তব ছুটি দেওয়ার পরে বের হয়েছে মতো একটা মানিব্যাগ পাইছিলাম। পাই আমি এলান দিয়ে দিচ্ছি মাইকে, তারপরে মুসল্লি, তারপরে দোকানপাটে। এলান দেওয়ার পরে ব্যাগে রাখছিলাম, ব্যাগে রেখে মাদ্রাসায় চলে গেছি। মাদ্রাসাতে আসছি, তারপরে আর ব্যাগ পাইতেছি না।
মানে এক কথা হচ্ছে গিয়ে আপনি একটি মানিব্যাগ পেয়েছিলেন কোনো এক মুসল্লি ভাইয়ের।
জি, একটা মানি ব্যাগ পাইছিলাম। জি।
আচ্ছা, সেই মানিব্যাগটা পাওয়ার পরে কি করেছিলেন?
রুমে রেখে দিছি।
আপনার রুমে, মানে আপনি যত্ন করে রেখে দিয়েছেন।
জি জি।
আচ্ছা, তারপরে কি করেছেন?
যত্ন করে রাখার পরে আমি মাদ্রাসায় চলে গেছি।
হুম হুম
হে মাদ্রাসায় যাওয়ার আগে এলান দিয়ে দিছি সবাই আমি।
মানে মাইকে আপনি অ্যালার্ম করে দিয়েছেন যে একটি মানিব্যাগ পাওয়া গেছে, মানে প্রমাণ, যথেষ্ট প্রমাণ দিয়ে মানিব্যাগটি নিয়ে যেতে হবে।
জি, প্রমাণ দিয়ে নিয়ে যেতে। জি।
তারপরে কি হলো?
তারপরে মাদ্রাসাতে আসছি, আসার পরে ব্যাগে হাত দিচ্ছি আর মানে ব্যাগ পাই নাই, তিনি তালাশ করছি।
আয় হায়, মানে আপনি মাদ্রাসা থেকে এসে যখন আপনি যেখানে মানিব্যাগটি রেখেছেন, কিন্তু সেখানে আর মানিব্যাগটি আপনি খুঁজে পাচ্ছেন না।
জি। জি না, জি।
শুধু মানিব্যাগটি নিয়ে গেছেন না অন্য কিছু?
খালি মানে ব্যাগে নিয়ে গেছে, আর কিছু নেই নাই।
মানিব্যাগে কেউ কোনো টাকা পয়সা কিছু ছিল?
মানে ব্যাগে অনেক কাগজপত্র ছিল, কিছু টাকা ছিল, আইডেন্টি কার্ড ছিল।
কত টাকা আনুমানিক?
অনুমানিক কত সাত আট হতে পারে।
আপনি কি গুনেছিলেন টাকাটা?
জি না, গুনি নেই।
মানে আট, একটা অনুমান করছেন যে সাত আট হাজার টাকা হতে পারে।
জি
আচ্ছা, তারপরে আপনি যখন এসে মানিব্যাগটা দেখলেন না, মানিব্যাগ কেউ একজন নিয়ে গেছিল।
জি জি।
আচ্ছা, কোথা থেকে নিয়েছিল মানিব্যাগটা?
মানে ওটা নিচ্ছি আমার রুম থেকে, রুম সব তালা মারা ছিল।
মানে চিন্তা করেন, একটা আল্লাহর ঘর সব দিক দিয়ে তালা মারা থাকা সত্ত্বেও সে মানিব্যাগটা কিভাবে নিল?
সেটা তো আমি জানি না কোন থেকে নিচ্ছিল। মেম্বার থেকে ইন্টার যাওয়া যায়।
ও আচ্ছা, একটু এদিকে আসেন। আমরা এখন মেম মেম এটা মেম্বার, এই যে দেখতে পাচ্ছেন তিনি এই মসজিদের ইমাম সাহেব।
জি, মেম্বার এটা। হ্যাঁ।
একটু এদিকে আসেন, এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে দেখেন, এদিক থেকে সে সম্ভবত, আমি জানি না, একমাত্র আল্লাহ পাক ভালো জানে, সম্ভবত এদিক থেকে সে এই যে গ্রিলের উপরে পা দিয়ে হয়তোবা ওইটার উপরে উঠে মানিব্যাগটি নিয়ে গেছিল।
জি।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে রুম। আচ্ছা, আমরা রুমেও যাব। আর অ্যান্ড হচ্ছে এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মসজিদের যেই দরজাটা, এই দরজাটা কি খোলা থাকে?
হ্যাঁ, দিনের বেলা খোলা থাকে, রাত্রে তালা মারা থাকে। দিনে অনেকে নামাজ কালাম পরে আসে, এই জন্য খোলা রাখে আর কি।
আচ্ছা, এখানে অনেক মুসল্লিরা আছেন, আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই। একটু এদিক থেকে আসেন, ক্যামেরাটা একটু একটু এদিক থেকে আসেন, একটু এদিক থেকে আসেন। আসলে আপনাদের মসজিদের যে একজন ইমাম সাহেবের সাথে একটি ঘটনা ঘটলো, আসলে আপনি একজন মুসল্লি হয়ে কি বলতে চান?
না, আমরা কোনো সময় দেই নাই যে এইরকম কাজ করে বা কিছু।
মানে কত বছর যাবত আপনাদের মসজিদে ইমামতি করছে?
কত বছর কানি
বছর খানিক হবে। কিন্তু আপনি বললেন যে এর আগে অফ the রেকর্ডে আপনাদের এখান থেকে অনেক সময় অনেক কিছু চুরি হয়ে যায়, মানে এই চুরি হওয়ার কারণটা কি?
মানে চুরি হয়ে যায়, এটা বলতে পারি না। কিন্তু দিনের বেলা এই জিনিসটা লইয়া যায়, হুজুরে যায় মাদ্রাসায়, এর হুজুরের ফড়ি দিয়েই চুরিটা হয় লাগে।
আচ্ছা, আপনি কি বলতে চান?
এইভাবে চুরি হয়ে যায়, মনে করেন ওই হুজুরের মানে ফাঁক দিয়েই তারা নিয়ে যেতেছে।
আচ্ছা, মুসল্লিরা যেটা বলতেছিল, চোর গৃহস্থীকে পড়ি দেয়, মানে অর্থাৎ হচ্ছে সেই চোর চুরি করে তো আর বড়লোক হতে পারবে না, টাকা যাই হোক হয়তো বা সে দুদিন ভালো চলতে পারবে, সাত থেকে আট হাজার টাকা। কিন্তু এই যে বেচারা, আপনি কত টাকা বেতন পান?
চার হাজার টাকা।
মানে একজন মসজিদের ইমাম চার হাজার টাকা বেতন পান। চার হাজার টাকার ভিতরে এটা দিয়ে আপনার সব কিছুই।
এটা দিয়ে পড়াশোনা, যা খরচ, কিতাব কুতাব সব কিনা লাগে।
আচ্ছা, এখানে যদি একটু যোগ করি, আপনার তো মা ছোটবেলা হারাইছে, মার জন্য দোয়া করেন তো?
জি জি, ইনশাআল্লাহ দোয়া করি।
যাক আলহামদুলিল্লাহ। এখন আমি আপনার কাছে একটু জানতে চাই, এই যে আপনাদের মসজিদের ইমাম সাহেবের যে টাকাটা হারাইলো মানিব্যাগের থেকে, মানিব্যাগ সহ নিয়ে গেছিল, আসলে আপনারা মুসল্লি হিসাবে এটা আসলে কি করা যায়?
দুঃখিত, আমি এই এলাকার না, আমি আজকে মেহমান।
আপনি মেহমান, আচ্ছা আমি আপনার কাছে জানতে চাই, আসলে এই যে টাকাটা হারাইলো, এই টাকাটা আসলে কি করা যায়?
জি।
একজন ইমাম সাহেবকে তো বাঁচাইতে হবে, তিনি হচ্ছে চার হাজার টাকা মাত্র বেতন পায়, কি করা যায় বলেন?
এইটারও অন আমরা যদি ওরা দাবি করে তো আমরা এটা মুসল্লির একটা বইয়ে আসছে একটা ফয়সালা করতে হইব যে
মানে যার টাকাটা হারিয়েছে আসলে সে কি এসেছিল?
যে সে এসে আইয়ে হুজুরে অনেক ধমকি ধমকি দিয়ে গেছে, টাকা দিব নয় অপমানি করব, এই বলিয়ে গেছে যে।
মানে হুজুরকে উল্টা আরো সে ধমকি দিয়েছে, মানে যার টাকা হারিয়েছে।
জি জি
আসলে যিনি বলল যে আমার টাকা হারিয়েছে, এটাই আমার টাকা, আসলে মানিব্যাগ তো হারিয়েছে, কিন্তু তিনি কিভাবে দাবি করে এটা ওনার মানিব্যাগ?
জি। এটা ওনার মানি ব্যাগ ওরা ধরেন ওর ওই আইডেন্টি কার্ড আছে, এই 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 মানি ব্যাগটা খাইলে মানি ব্যাগটা ওই কাগজপত্র উঠে ওই ওই স্কুলের সামনে ইয়া সিঁড়ির হালে থুয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মাত্র বুঝতে পারলাম। মানে চোর চুরি করেছে মানিব্যাগটা ইমাম সাহেবের ঘর থেকে, সেই ঘর থেকে মানিব্যাগটি চুরি করেছে, চুরি করে সেই মানিব্যাগের থেকে অর্থ যাই ছিল, কিন্তু অর্থটা নিয়ে মানিব্যাগটি বাইরে কোথাও এক জায়গায় রেখে দিয়েছে। তখনই যার মানিব্যাগ ছিল, যার টাকা ছিল, তখনই প্রমাণিত হলো যে আসলেই প্রকৃত উনি মানিব্যাগের মালিক। জি, রাইট। আচ্ছা, তো ইমাম সাহেব, তো ওই যে যার মানিব্যাগ হারিয়েছে তিনি তো দাবি করছে ওনার মানিব্যাগ, এবং উনি যথেষ্ট প্রমাণও দিয়েছে।
জি
আসলে আপনি এখন কিভাবে তার সাথে, বা তিনি নাকি আপনাকে হুমকি দিয়েছিল?
জি, উনি আমাদের আসছে মতো আমি বলছিলাম যে আমার কমিটি।